Krishna, Radhe Radhe, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো নবদ্বীপ পরিক্রমার এটা হলো আমাদের তৃতীয় দর্শন। তোমরা দেখতে থাকো যে কোথায় দর্শনে যাচ্ছি না যাচ্ছি। আমরা সেদিন দর্শনে চলে গিয়েছিলাম হচ্ছে শ্রীপাঠ জাজিগ্রাম।
ওই যে শুনুন শুনুন শুনুন,
তুমি বলো না, ওনার
পরম পার্ষদ ছিলেন তিনি। এই স্থানেই মানে সাধন ভজন করতেন, মহাপ্রভু এসেছিলেন, সেই জন্যে তার এই চিত্র মূর্তি। জাজিগ্রামে মহাপ্রভু এসেছিলেন একবার। শ্রীনিবাসাচার্য, শ্রীনিবাসাচার্য, শ্রীনিবাসাচার্য।
ভজন কুটির এক কথা।
হ্যাঁ, ওদিকে চলো। তার
কোথায় গিয়েছিলেন? ইয়েতে বৃন্দাবনে, যেখানে শ্রীজীব গোস্বামী ছিলেন সেখানে গিয়েছিলেন। আর তখন শ্রীনিবাস আচার্য আর নরোত্তম ঠাকুর, পরে শ্যামানন্দ প্রভু গেছেন। হ্যাঁ, তো সেখানে তারা রূপ সনাতন যেসব গ্রন্থ রচনা করেছিলেন সেই সব গ্রন্থ মানে শ্রীজীব গোস্বামীর দিকে পড়িয়েছিলেন এই তিনজনকে। শ্যামানন্দ প্রভু ওখানে ইয়ে শ্রীজীব গোস্বামীর কাছ থেকে মানে সেবা বললেন, আমি কি সেবা করবো? বলে তুমি এই ইয়েতে ঝাড়ু দিও, কুঞ্জে ঝাড়ু দিও। তো ঝাড়ু দিয়ে দিতে রাধারানী নুপুর পেয়েছিল। হ্যাঁ, পরে ললিতা সখী বলছিলেন যে রাধে তোমার পায়ে নুপুর কোথায় গেল? তো তাহলে সেখানে রাসের নৃত্য করতে করতে চলে গেছে।
মা, ওই চতুর্ভুজ মূর্তিটা কার?
হ্যাঁ, তখন এসে দেখে যে শ্যামানন্দ ঝাড়ু দিচ্ছে।
ওই ডান দিকে
বলে আমাদের বাড়ির বইয়ের একটা নুপুর পড়ে গেছে, পেয়েছো কি?
চতুর্ভুজ ওটা, ওটা ওটা ষড়ভুজ।
বলে হ্যাঁ পেয়েছি। বলে তাহলে দাও। বলে না, যার নুপুর আমি তাকে দেবো।
ওই শ্রীবাণী ইয়েটা দেখিয়েছে শ্রীনিবাস, ওটা মহাপ্রভু ষড়ভুজ, চতুর্ভুজ না, দুটো
হ্যাঁ, তারপর রাধারানী নিয়ে গেছেন।
আরো দুটো হাত কই?
ওই চাপা পড়ে আছে।
হরে কৃষ্ণ। তো আমরা দর্শন করছি এখন শ্রীনিবাস আচার্য প্রভুকে।
দিদি হাসো, এদিকে হাসো, একটা ছবি তুলি।
হয়ে গেলে এগিয়ে চলো।
তুই গিয়ে ওখান থেকে না তুললে নাকি উঠবে না, ওখান থেকে বসে থাকবে।
সবাই একটু না, ওইখানে প্রসাদ আছে, প্রসাদ দিয়েছে।
তোর ফোনে তুলছিস না? তুই কালকে তোর ফোনে ওই সুভাষ থেকে মহাপ্রভুর ফটোটা নিয়েছিলি? মানে যেটা ফটোতে রয়েছে,
নেটে পাওয়া যায়।
ফটোতে রয়েছে, নেটে পাওয়া যায়?
হ্যাঁ।
কই প্রসাদ?
নে নে।
মাথা খারাপ হয়ে যাবে।
গন্ধ।
এটাই।
তা আমরা এখন যাকে দর্শন করছি ইনি হচ্ছে অনেক বড় একজন পাঠক, যিনি ভগবানের কথা পঠন করেন। এনার নাম হচ্ছে সুভাষ গোস্বামী। তো এখানকার কিছু লীলা কথা আমরা শ্রবণ করে নেব প্রভুর মুখ থেকে।
নিম নিম ওই পাশে গাছটা বেরিয়ে গেছে।
এইটা তো বকুল।
নিম গাছটা
বকুল নর্তবাবুর ওই এই পালিয়েছে। যেমন মানকারে এনার বাড়ি গিরিধারী মন্দির, মালিহাটিতে আছে রাজা নন্দকুমার, দক্ষিণ খণ্ডে আছে, আরো বিভিন্ন দেশে দেশে তখন চলে গিয়েছে। বেশিরভাগ বাঁকুড়া, বনবৈষ্ণবপুর, হীরাপুর রাজা বীরহাম্বীরের দেশে বেশি পালিয়ে। আর এই
এইটা সুভাষ গোস্বামীর।
হ্যাঁ 13 পুরুষ উনি এই আচার্যবাবুর বংশাবলী।
বাবা পাঠ করে শোনাবে।
সুন্দর সুন্দর ওনার পাঠ শুনলে, ওনার পাঠ দিনকরি বাবুরও পাঠ শুনেছি, কিন্তু এনার পাঠ সুন্দর মানে ইয়ে ছিল।
সুভাষ গোস্বামী আগে ভালো পাঠক ছিলেন, অল্প বয়সে চলে গেছে,
আর ওই বটবৃক্ষ আদি আর কেউ নেই, 500 বছর আগে 600 বছর আগে যিনি থাকে, বিরাট পাকুড় বট গাছ ছিল।
বিবাহ করেননি এই
ওই গাছতলায় মহাপ্রভু সন্ন্যাস নিয়ে এই পথে
ওই পাশে।
যাবার পরে বিশ্রাম করেছিলেন। বিশ্রাম করে মনের আশা তৃপ্তি না হওয়াতেই পুনরায় আচার্য জন্মস্থান তো চাকুন্দি, যেখানে ঘোষ ঠাকুরের মেলা হয়, একটু ওই সাইডে করে যেতে হবে, চক চাকুন্দি বলে। তখন রাজা চাকুন্দির দুর্গাদাস রায় বাহাদুর রাজা ছিলেন। চাকুন্দি বিরাট গ্রাম, ও তো আদি জায়গা তো গঙ্গায় চলে গিয়েছে না, অগ্রদ্বীপের কোল করে। তখন ওখানে ওটার নারী সমাধি আছে, আর সেবিত বিগ্রহ এখন সব বসিয়েছে। তারপরে আচার্যবাবুর মূর্তিও স্থাপিত হবে, এই চৈত মাসে হবে শোনা কথা। আর আচার্যবাবু এইখানেই এসেছেন, মামার বাড়ি, নীলাভূমি, শ্বশুর বাড়ি, তিনটি কাজে।
না কথা বলতে পারে।
বৃন্দাবনে যাবতীয় যা গ্রন্থ আদি সব আচার্যবাবু নরহরির আদেশে দিয়ে গোপাল ভট্টর কাছে সব মহাপ্রভু রেখে সব উনি তো বিলীন হয়ে গেলেন। রাজা বীরহাম্বীরের দরজায়, যেখানে রাত হয় সেখানে বিশ্রাম হয়, সব হাঁটা রাস্তা সব লুট করে নিল দস্যুরা। ওইসব জিনিস রাজা বীরহাম্বীরের কাছ থেকে উদ্ধার করে শ্রীনিবাস আচার্যবাবুর সঙ্গে পরশে, আচার্যবাবু পরশে উনি গৌরভাব হয়ে গেলেন। তখন ওই রাজা বীরহাম্বীর সর্বস্ব ত্যাগ দিয়ে ঐশ্বর্য রাজা বীরহাম্বীর শ্রীনিবাস সঙ্গে চলে আসলো। তখন এই জাজিগ্রামই চলে আসে। এই যে সিপাহী দিঘি বলা হয়, দিঘি, তখন জলের তো কোনো ব্যবস্থা ছিল না, 150 বিঘে সম্পত্তি দিঘি কেটে দিয়েছিলেন।
দিঘি কেটে জল খেতে হতো।
তো সব জমিদাররা নষ্ট করলো, আর কিছু বঙ্গবর্গী হাঙ্গামে নষ্ট হয়েছে। বিষয় সম্পত্তি আদি মন্দির কোনো কিচ্ছু নেই। এই ভক্তদের ধরে ফেরে সব মন্দির যা কিছু বঙ্গবর্গী ওই কালাবারের পরেই পরবর্তী 250-300 বছর হয়ে
এইসব বর্গীদের হামলার কথা বলছি, বর্গী।
আরে মা একটু আমাদের শুনতে দেন।
ওনারই যা দেখলেন, ছোট গৌরনিতাই হচ্ছে ওনার সেবিত বিগ্রহ, গৌরনিতাই যুগল, গোপাল হচ্ছে হেমলতার শ্রীনিবাসের মেয়ে, ওই যে ডান্ডালা পুষ্করণী কথা বললাম যেটা, আর ওনার সেবিত গোপাল।
আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ, হেমলতা ঠাকুর।
আর বড় গৌরনিতাই দুটো বর্ধমানে, ওই কোনো সময় রাজাদের অচল হয়ে গিয়েছিল, এখানে রেখে গিয়েছে। সরবজ মূর্তি হচ্ছে ও এক ভক্তর দানের জিনিস। আর ওই রাধারমণ ওই সাইডে আছে, আর সামনে ছোট যে বিগ্রহ রাধা গোবিন্দ, ওই রাধারমণ হচ্ছে শ্রীনিবাসের সেবিত বিগ্রহ।
হ্যাঁ। ও।
হ্যাঁ,
তোমরা কোন বড় একটা ঠাকুর আছে ওটা।
ও না, ওটা হচ্ছে শ্রীনিবাস ইয়ে হাত মুখ ধুয়ে এসে, তখন হাত মুখ ধুয়ে ধুতে গিয়ে তখন জল পিপাসা পেয়েছে, তখন ওই ইয়ে
দাঁড়াও, হবে দাঁড়াও, এদের সব হয়ে গেলে হবে, বুঝেছ?
আজল আজলকে প্রচুর পরিমাণে জল পেয়েছেন। জল তো খাচ্ছেন না, মধু খাচ্ছেন।
দিয়ে
দিয়ে তখন মধু খেয়ে যে অবস্থা, আর চলতে পারে না, শরীর জ্বালা পোড়া জ্বালা পোড়া করছে।
সবাই দিল তো।
তখন বলছে, প্রভু এই যে সর্বশরীর জ্বলে যায়, কি ওষুধ আছে বলুন। আমার কাছে কিছু নাই, তবে ওই প্রভুকে ডাকো, যদি ভালো হয় তো হয়ে যাবে।
মাথায় হাত দিন।
তো থাক থাক,
একটু মাথা হাত দিয়ে
মন্দিরে সব প্রসাদ
একটু দিন আপনার একটু
হ্যাঁ, দিয়েছি দিয়েছি।
সেই না তো এখানে জয় সব শরীর খারাপ সব ব্যাপার না। তখন সেই মধু খেয়ে আর ছটফট করছে, তখন বলছে আমার তো কোনো উপায় নাই। নরহরি বলছে প্রভুকে ডাকো তাহলে ভালো হবে। তখন ওই
চলো।
বলছে আমার কাছে কোনো উপায় হবে না। আচার্য বাবু আবার সেই দূর অবস্থায় আবার শ্রীনিবাসকে এসে ধরে, ধরে তখন শ্রীনিবাস বাবু তখন বলছে আমি কি করতে পারি, তোমাদের মনের আশা পূরণ হয়েছে তো, কি করে যে প্রসাদ পাই, কি করে মধু পাবো।
এইখানে নেই, ওই পাশে ওই পাশে চায়ের দোকানে ওখানে বাথরুম কোথায়, ওইদিকে কোথায় আছে জিজ্ঞাসা করো।
তখন শ্রীনিবাস বলছে প্রভুকে ডাকো, ভালো হয়ে যাবে, নচেত যদি না ভালো হয় এই রজে আঙিনায় গড়াগড়ি দাও, তাহলে নিবৃত্ত হবে। তখন আর কোনো নিতান্তে ওষুধ নাই। ভক্তরা রজ মাখে কেন, দোলা মাখে কেন, একটা বিষয় আছে তো। চান করবো একটু রোদে দিয়ে জল যাচ্ছে।
চলো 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 চলো, আবার ওদিকে যেতে হবে, বন্ধ হয়ে যাবে মন্দির, একটাই মন্দির বন্ধ হয়ে যাবে।
তখন সেই ইয়ে হয়ে তোমার
চলো
রজে ঘোরাঘুরি দিলেন।
রজে গড়াগড়ি যত দেয় আস্তে আস্তে জ্বালা নিবৃত্ত হয়।
এই কৃষ্ণেন্দু চল।
তো পূরণ হয়ে যাওয়ার পর তখন
না,
রাধারমণ বলে।